শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। তো এটা ছিল জন্মাষ্টমীর দিনের ব্লগ। আজকে তো নন্দ উৎসব। তো দেখো বাবান গোপুসোনাকে স্নান করাচ্ছে, আমি বলে বলে দিচ্ছিলাম আর ও সবটাই ও করেছে জন্মাষ্টমীর দিন। আমি করতে পারিনি, মেয়েদের তো অনেক রকম অসুবিধা থাকেই, তো আমি করতে পারিনি, বাবানই পুজো দিয়েছে। তো এই দেখো প্রথমে দই দিয়ে গোপুসোনাকে অভিষেক করিয়ে নিচ্ছে আর কি। তো আমি ওকে বললাম বাবান প্রথমে দই দাও, তো দই দিয়ে দেখো ভালো করে মাখিয়ে তারপরে গোপুসোনাকে দুধ দিচ্ছে। তো এমনি প্রতিদিনই কিন্তু ম্যাক্সিমাম দিনই বাবান গোপুসোনার পুজো করে। পুজো দেওয়া থেকে রাতে ঘুম পাড়ানো থেকে অনেকটাই ও করে গপুকে। তো গপুকে ভীষণ ভালোবাসে। তো এবছরে দেখো গোপুসোনারও ইচ্ছা ছিল যে দাদাভাই যখন আমাকে প্রতিদিনই রাতে ঘুম পাড়ায়, বিকেলে খেতে দেয়, তো দাদাভাইয়ের হাত থেকেই পুজো নেওয়ার ইচ্ছা ছিল। তাই দেখো দাদাভাই ওকে অভিষেক করিয়ে দেখো স্নান করিয়ে দিল। আর খুব ভালো বাবান পুজো দিতে পারে জানো তো, খুব সুন্দর করে গুছিয়ে পুজো দেয় বলে দিলে। আর এইদিকে দেখো গামলাটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, গোলাপ ফুলের পাপড়ি, গাঁদা ফুল, সাদা ফুল, আর তারপরে জলের ভেতরে একটুখানি যেটা চন্দনের গুঁড়ো, একটু গোলাপ জল সব কিছু দিয়ে ভালো করে দেখো জলটাকে রেডি করে নিয়েছে। আর গোপুসোনার কি খুশি দেখো না। তারপরে গোপুসোনা আবার এই জলে সাঁতার কাটবে কিভাবে, তাহলে সেটা ব্লগটা দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। আর বাবানের পুজো করা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। বাবান কিন্তু কি সুন্দর করে দেখো বড়দের মতন আমাদের মতন কি সুন্দর গুছিয়ে পুজো করছে। আমি খাটের উপরে বসে বসে ওকে বলে দিচ্ছিলাম আর ওই সবটা করে দিয়েছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে, কমেন্টসে। বাচ্চা ছেলে ও কিন্তু সবটাই জন্মাষ্টমীর পুজো নিজে হাতে করেছে, আমি বলে দিয়েছি আর করেছে। আর এই যে জলটা দেখছো না হলুদ হলুদ, হ্যাঁ ওর ভেতরে একটু মধু, একটু গোলাপ জল, একটুখানি চন্দনের গুঁড়ো, এগুলো সব বাবান মিক্সড করে নিয়েছিল। নিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করাচ্ছিল, গোলাপ ফুলের পাপড়ি সব কিছু দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছে। তো গোপুসোনা কিন্তু ভীষণ খুশি, মুখটা দেখো কত হাসি হাসি। একটু ওয়েট করো, তারপরে গোপুসোনার হাসিটা দেখতে পারবে যে ও জলের গামলাতে ও কত আনন্দ করছে, কত মজা করেছে। দাদাভাই আবার মাথায় একটা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিল, সেটা দেওয়ার পরে দেখো আরও কি সুইট লাগছে গোপুসোনাকে, তাই না? দেখেছো মুখটা দেখো না, মুখটা দেখো কি সুইট, দেখো কত হাসি, ভীষণ মজা পেয়েছে স্নান করে। আর এত স্নান করেছে, অঙ্গরাগ একটু একটু হালকা দেখছি উঠেও গেছে। তো আবার স্নান করিয়ে নিয়ে ওর দাদাভাই বলছে আবার একটু আমি অঙ্গরাগ করে দেবো, যেখানে যেখানে এত স্নান করেছে, এত স্নান করেছে দেখো। আবার এদিকে সাঁতার কাটছে জলে, দেখো দেখো। এরপরে তো আবার সারাও ছাড়েনি, দাদার পরে আবার সারা দেখো চলে আসবে গোপুসোনাকে সাঁতার কাটাতে আর স্নান করাতে। দেখো আবার দেখো ফুল ধরছে, দেখেছো? দেখো তোমরা কারা কারা জন্মাষ্টমী করলো অবশ্যই কমেন্টসে জানিও। আর সবাইকে আরও একবার শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এই দেখো সারা চলে এসছে, এবার সারা স্নান করাচ্ছে দেখো, এবার পড়েছে সারা দিদির হাতে। যাই হোক, গোপুসোনা স্নান হয়ে গেল। আর এই জামাটা আমি পছন্দ করে নিয়ে এসেছি গোপুসোনার জন্মাষ্টমীর দিন পরবে বলে। তো জামাটা কেমন হয়েছে? তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও দারুণ। তো গোপুসোনাকে এই যে ওর দাদাভাই জামা পরিয়ে দিচ্ছে। ওই যে বললাম বাবানি জন্মাষ্টমীর পুজোটা পুরোটাই নিজে করেছে, সবটাই যা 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 আর কি ফটো ভিডিও তোমরা দেখেছো সব কিছুই বাবান কিন্তু নিজে হাতেই করেছে, শুধু আমি ওকে বলে দিয়েছিলাম আর ও করেছে। এ দেখো গোপুসোনার তো জামা পরে পুরো রেডি। এবার পুরো সাজগোজ কিন্তু এখনও বাকি আছে, কিছুই কমপ্লিট হয়নি, শুধু জামাটা ও সবে পরেছে। ম্যাচিং করে এই যে কানেরটা পরিয়ে দিলাম গোপুসোনাকে, মানে বাবানই পরিয়ে দিল। তো এই দেখো কানেরগুলো কি সুন্দর লাগছে না, সব ম্যাচিং করে করেই আমি নিয়ে এসেছিলাম। আর হাতের এই যে দুটো চুড়ি, সেটাও আমি ম্যাচিং করে ব্লু কালারের নিয়ে এসেছিলাম। আর এই যে গলার হারটা দেখছো, এটা গোপুসোনার বার্থডে গিফট। হারটা পরে গোপুসোনাকে এত সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আজকে যখন দেখছি হারটা পরে আছে গোপুসোনা একটা নর্মাল কটনের জামার সাথে, তো কি ভালো লাগছে গোপুসোনাকে দেখতে। তোমরা বলো বার্থডে গিফটটা কেমন হয়েছে গোপুসোনার? আমার তো ভীষণ ভালো লাগছে। আর ওরা একদম ঠিক হয়েছে, এই জামাটা যেহেতু অনেকটা ভারী তাই এরকম লাগছে, কিন্তু ওর হারটা একদম ঠিকঠাক হয়েছে। আর এই যে গোপুসোনার পুরো সাজ কিন্তু কমপ্লিট। আবার দাদাভাই একটা পদ্ম ফুল নিয়ে এসেছিলো, সেটা গোপুসোনার হাতে দিয়ে দিয়েছে, আর গোপুসোনাও দেখো ধরে রেখেছে। তো গোপুসোনার কিন্তু জন্মাষ্টমীর সাজটা পুরো কমপ্লিট, এই দেখো পুরো রেডি। তো কেমন লাগছে গোপুসোনাকে কমেন্টসে জানিও। গোপুসোনার ড্রেসটা কেমন হয়েছে, গোপুসোনার বার্থডে গিফট কেমন হয়েছে, গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর বাচ্চা ছেলে ওই সবটা করেছে, ওর হাতেই গোপুসোনা জন্মাষ্টমীর সাজে সেজে উঠেছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। রাধে রাধে, সবাই কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে?